কি জ্বালা! লে, শুরু হয়ে গেছে।
হরে কৃষ্ণ বন্ধুরা, দেখতেই পাচ্ছেন রাত্রির 1টা। আমি ছিলাম আমার মায়ের বাড়িতে, তখন চলছিল গাজন, আর সেই দিন ছিল ধর্মরাজের ঝাঁপ। তো বঁটিতে ঝাঁপ হবে, সেই ঝাঁপের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এখানে প্রতি বছরই কিন্তু এই রকম গণ্ডগোল হয়, কিন্তু কেন হয়? ঠাকুরের অনুষ্ঠান, তার মধ্যে এত গণ্ডগোল ঝামেলা কেন? দেখতে হলে পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। এটা হচ্ছে আমাদের পাশের গ্রাম খড়িয়ার গাজন। তো ওখান থেকে আমাদের এখানে ধর্মরাজের ঝাঁপ পড়তে আসে। ধর্মরাজের ঝাঁপের দিন মোট দুটো ঝাঁপ এখানে হয়।
এরা প্রতি বছরই এরকম প্রচুর লেট করে আসে, আর যার নিয়ে এখানে প্রচণ্ড গণ্ডগোল হয় দুই গ্রামের মধ্যে। যাই হোক, আবার সেটা কিন্তু মেলবন্ধনে পরিণত হয়। এটা একটা সুন্দর দৃশ্য, সেটা আপনাদেরকে আমি লাস্টে দেখাবো। এখন হচ্ছে 3 রাউন্ড ঘোরার পরে এখানে প্রণামী করে এরা বসেছে সমস্ত দেবতাদের প্রণাম করতে। এটাই হচ্ছে গাজনের রিচুয়ালস। আমি একদম ছোট্ট বয়স থেকে দেখে আসছি। আমার দাদু তখন গাজনের দায়িত্ব নিত, এখন আমার মেজো কাকু দায়িত্বে আছে। তো যাই হোক, সেই জন্য অনেকটা কিছু আমি এই গাজন সম্বন্ধে জানি। এটা কোনো গর্বের বিষয় না, জানাটা শেখাটা একটা হচ্ছে কি যে খুবই ভালো বিষয়, সেটা আমার মনে হয়। যাই হোক, ছোট থেকে দেখে আসছি, খুবই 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 ভালো লাগে। এখন যেহেতু ভক্তি জীবনে চলে এসেছি, ইস্কনের মানে অনুশীলন করছি, সেই জন্য এদের সাথে আনন্দটা উপভোগ না করতে পারলেও রিচুয়ালসগুলো কিন্তু সবই মনে আছে। তো যাই হোক, এখানে এখন সমস্ত দেবতাদের প্রণামী হচ্ছে, তারপর শুরু হবে ঝাঁপ। তো কীভাবে প্রণামী হচ্ছে সেটা একটু আপনারা দেখে নিন। এই প্রণামীটা হতে প্রায় 30 মিনিটের ওপরে কিন্তু সময় লাগে। আমি কিন্তু পুরোটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আর হ্যাঁ, এর যে মন্ত্রগুলো খুবই কঠিন, ছোটোবেলা থেকে শুনেও কিন্তু এখনও রপ্ত করতে পারিনি। তবে এইবারে গিয়ে ডায়েরি খুলে, মানে কাকুদের কাছে যে ডায়েরিটা ছিল সেটা খুলে দেখেছি আসলে মন্ত্রটা কী। প্রতিবারে মন্ত্রটা মানে শোনার চেষ্টা করি এত কাছ থেকে, তবুও মনে করতে পারি না যে কী বলে কী বলে, এত কঠিন মন্ত্র কীভাবে মনে রাখে। তো যাই হোক, এবারে দেখলাম বেশ ভালো লাগলো।
এই হচ্ছে আমাদের ধর্মরাজের মন্দির। এখানে ধর্মরাজের বিগ্রহ বলতে ওইদিকে একটা কাঠের বিগ্রহ আছে, আর এইদিকে ধর্মরাজের বাহন হচ্ছে কুকুর। তো আর এখানে ধর্মরাজের পুজো বলতে এখানে 6টা শিলা আছে, সেই শিলাগুলোই হচ্ছে ধর্মরাজ। আগে এখানে 5টা 6টা গ্রামের গাজন হতো, মানে 5টা 6টা গ্রামের গাজন এসে ধর্মরাজের ঝাঁপ হতো। এখানে সব গ্রামেরই ধর্মরাজ রয়ে গেছে, তারা কেউই ধর্মরাজকে নিয়ে যেতে পারেনি। কিন্তু তারপরেও এখানে শুধু একটা গ্রামেরই গাজন আসে, বাকি সব গাজন এইরকম গণ্ডগোল ও মনোমালিন্যর জন্য কিন্তু বন্ধ হয়ে গেছে। শুধু এই পাশের গ্রামের গাজনটাই আসে ধর্মরাজের ঝাঁপ পড়তে। এখানে দেখতেই পাচ্ছেন বঁটিগুলো রেডি হয়ে আছে, তো এই বঁটিগুলোতেই আর এই বস্তাটাতে ঝাঁপ হবে। এইদিকে দেখুন কত সুন্দরভাবে বাঁশ আর খড়ের দড়ি দিয়ে সুন্দরভাবে কিন্তু ঝাঁপটা বাঁধা হয়েছে। এই ঝাঁপগুলোর ওপরে উঠেই কিন্তু তবেই ঝাঁপ পড়বে সবাই। আর আমি এদিকে একটু হাসছিলাম আর দেখাচ্ছিলাম, কারণ আমাকে ভীষণ মজা লাগছিল, কারণ আমি অনেক বছর পর তবে কিন্তু এই চৈত্র মাসের গাজনের ঝাঁপটা দেখছি। যাই হোক, এখানে সবাই রেডি হয়ে গেছে, সব ভক্তরা এখানে ঝাঁপ পড়া হবে। এই দেখুন ওই দিক দিয়ে আসছে কিন্তু বস্তাটা। এইদিকে আমি যেই গাজনটার সামনে দাঁড়িয়ে, মানে সন্ন্যাসীগুলোর সামনে দাঁড়িয়ে আছি, এটা হলো খড়িয়া গ্রামের, আর আমাদের ওই সাইডটাই হবে, মানে আমাদের গ্রামেরটা, মানে ময়নাপুর গ্রামেরটা ওই সাইডটাই হবে। আমি ভুল করে এইদিকে দাঁড়িয়ে পড়েছি, ওইদিকে দাঁড়াতে পারিনি, কারণ যে কোনো একদিকে দাঁড়িয়ে পড়েছি আর ভিড় ঠেলে ওইদিকে যাওয়া সম্ভব না, অনেক মানুষের ভিড় ছিল। এখন প্রায় রাত্রির 2টোর বেশি, তো টাইমটা ঠিক এক্স্যাক্টলি মনে নেই কটা বাজে। দেখতেই পাচ্ছেন এই দিকের এদিকের গাজন, মানে এদিকে সব আমার ভাইয়েরা, আরও কাকুরা, দাদারা সব অনেক সবাই আছে যারা সন্ন্যাসী হয়েছে আর কি, ভক্ত হয়েছে, তারা সবাই ওইদিকে গামছা দিয়ে খড় দিয়ে সবাই রেডি করছে। তো ওইদিকে আমাদের ঝাঁপটা হবে, আর এইদিকে হচ্ছে এইদিকে মানে খড়িয়া গ্রামের গাজনের ঝাঁপটা হবে।
আগের বছরের গাজনের ভিডিওগুলো আপনারা দেখে বলেছিলেন যে এগুলো ফেক ভিডিও, বঁটিগুলোয় কোনো ধার থাকে না। তো সেই জন্য এবছর চেষ্টা করেছিলাম একদম সামনে থেকে ভিডিওটা করার, কিন্তু ভগবানের কি লীলা যে বঁটিটা ফুল পড়ার সাথে সাথে হেলে যায় আর এমনিই ঝাঁপটা হয় খড়িয়া গ্রামের। আর আমাদের গ্রামের ঝাঁপটা কিন্তু বঁটির ওপরেই হয়েছিল। নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন কিভাবে বঁটির ওপরেই ঝাঁপটা পড়ছে। তো যাই হোক, দেখুন এখন দুটো গাজনের মেলবন্ধন হচ্ছে, মানে দুটো গ্রামের। এরপরেই ওদের গ্রামের গাজন ওরা নিয়ে চলে যাবে আর আমাদের গ্রামের গাজন আমাদের মন্দিরে চলে যাবে। আজকের মতো ভিডিওটা এতটুকুই। সকলে ভালো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর হ্যাঁ।
হরে কৃষ্ণ, হরি বল।